হুজুর আমি রিপন, আমার জন্যে গত বছর দোয়া করেছিলেন, তারপরে আমার বিয়ে হয়েছিল, কিন্তু দুই মাস পরে বউ চলে গেছে। এখন আবারও আমার জন্য একটু দোয়া করেন যাতে বিয়েটা হয়। ইতি আপনার স্নেহের হাবিবুর রহমান রিপন। এ সহ্য না করে পারা যায়? এতে এই কথা তাই বলে ডাইরেক্ট স্টেজে লিখতে হয় যে দোয়া করেছি বিয়ে হয়েছে তা বউ চলে গেছে, তাহলে এরা আর আমার কাছে দোয়া নিবে না? হ্যাঁ, এই রিপন ভাই কনের এসে দেই একটা পাত্রী ডাইরেক্ট প্রজেক্টরে খুঁজে দিই। হ্যাঁ চলি গেছে, ও লিখেতে আড়ালে রয়েছে, এইখানে থাকলে ডাইরেক্ট পাত্র দেখাই, এইখানটাই ঠিক করে ঠিক যেতাম। এগের দেখো আছে কই সে, এই আসেন, এই স্টেজে নিয়ে আসেন, আমি ডাইরেক্ট সবাই নিয়ে দোয়া দেবো আজকে। এই রিপন ভাই ধরে আসেন, আপনার বউ চলে যায় কেন আজকে দেই, এইটা না ঠিক করি কোনো কথা নেই। আমি কষ্ট করে দোয়া করে দিলাম, বিয়েও হয়েছে, দুই মাস পর চলে গেছে, তাহলে সহ্য না করে পারা যায়? এই রিপন ভাই আসেন, মাশাল্লাহ। এই যে দেখেন ছেলেটা ভালো না, মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, খালি পানটা একটু বেশি খায়, ওইটা অল্প একটু গিয়ার কমাই দিতে হবে, ওইটা কমাই দেবেন। আমি দোয়া করে দিচ্ছি রিপন ভাইয়ের জন্য, আল্লাহ যেন এই দুই হাজার পঁচিশ সালের মধ্যেই অথবা দুই হাজার তিরিশ চব্বিশ, ওই এক বছর আগায় বলে ফেলেছি, তা তো ঝামেলা। দুই হাজার মানে দেখলাম যে একটু টাইমটা বেশি থাকুক, তাহলে দুই হাজার চব্বিশ সালের মধ্যে, যেহেতু আমার ভাইজান অতিথি বলতেছে, আল্লাহ যেন দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভাইয়ের বিয়ের ব্যবস্থা করে দেন, বলেন আমিন। এইবার বলি, বিধবা পাত্রী যদি থাকে, নেটওয়ার্ক কম পায় এরকম দেখেন, একটু মাথায় রেখেন, যদি থাকে আমার ভাইজানের জন্যে আমি নিজে ঘটকালি করবো, অসুবিধে নেই। একটা সংসার যদি জোড়া লাগাই দেওয়া হয়, আল্লাহ তার জন্যে জান্নাতে ঘরের ব্যবস্থা করে দেন, বলেন সুবহানাল্লাহ। তো ভাইজানের বউ চলে গেছে কে জন্য সেটা আল্লাহ পাক সেই ভালো জানে, আর ভাইজান ও আমি করতে চাচ্ছি না, তবে আপনি ঠিক থাকলেই ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো? দোয়া ডাইরেক্ট করে দিলাম, আমরা সবাই মিলে দোয়া করলাম আল্লাহ যেন আমার ভাইজানের এই সালের মধ্যে বিয়ের ব্যবস্থা করে দেয়, বলেন আমিন। তারপরে আবার কি, ওগো মুজাহিদ চলো কাফেলায় প্রবাসীদের গান, ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ আরাফাত হোসেন, মাশাআল্লাহ। ভাইজান, আমার ভাইজানের কথা যে সুন্দর একটা গান শোনাচ্ছিলাম, আচ্ছা এই সময় যে ওঠে সে কি আসলে মানুষ না প্লাস্টিক, একটু জিজ্ঞেস করেন দেন। এই গানের একটা মজমা নষ্ট করে দেয় না। আমি এই এক দুইজন উঠলেও আমার খারাপ, অনেক মানুষ দাঁড়ানো আমার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু যেই ওই ইচ্ছাতে উঠে চলে যায়, আর তোদের এত মুত লাগে কেন? হ্যাঁ, ডাইল মারো ডাইল। আগে মানুষ শিখ না থাকলে মানুষ জিজ্ঞেস করতো কি যে এই তুই কিছু খাইস না নাকি, এত শিখ না কেন? আর এখন শিখ না গে দেখি কয় এই তুই কি কিছু খাওয়া ধরেছিস নাকি? ঠিক না বে ঠিক? এইসব খাওয়া ধরা বাদ দাও, কাল হোটেলে একজন রুটি খাইতেছে, কলাম বাবাজি কি ব্যাপার, পান তো দেখছি খুব মারতে চাও, পানের সাথে সিগারেট আছে, গাঁজা আছে, ইয়াবা বাবা ফেন্সি ডাইল আছে? বলছে না হুজুর খালি পান আর সিগারেট খায়। আমি কই সিগারেটের মধ্যে মালটা ফেলাই আবার আর একটা ভরিতে টানো না তো। আরেকজন বলছে এই হুজুরের সাথে সত্যি কথা কয় নাই তোর অভিশাপ দেবে বলে জীবন আর খাতে পারবি না। আল্লাহ, খুব খারাপ অবস্থা না দেশের? এই অবস্থাগুলো আল্লাহ সহজ করে দিন। আমার মা বোনেরা পর্দার অন্তরালে, তাদের দুই একটা কথা না বললে তো হবে না, না বললে হবে? সব জায়গায় মা বোনেরা বেশি, আবার জাহান্নামে মা বোনেরা কম। কথা কয় না কি?
আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, ওগো আমার মহিলা সাহাবীরা, তোমরা সাদকা বেশি করে করো, দান বেশি করে করো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দান বেশি করে করো, কারণ আমি মেরাজে যেয়ে দেখলাম অধিকাংশ নারীরাই জাহান্নামে।
আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ওগো নবী গো,
কেন অধিকাংশ নারীরা বেশি জাহান্নামী? আল্লাহর নবী বললেন দুইটা কারণে জাহান্নামী। কয়টা
কারণ? কয়টা? আরো জোরে বলেন কয়টা? ওরে বাবা, আপনাদের পক্ষের কারণ
একটু আওয়াজ দিয়ে বলেন, ওরা যাতে শুনে একটু ভালো হয়ে যায়। এমন ওয়াজ করে দেবো আজকের থেকে ভালো হয়ে যাবে রে। বোঝা গেছে
কেমন ভালো হবে? একবার ওয়াজ করা হলো, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী, সে তার
স্বামী যখন অসুস্থ ছিল।